সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করেই, মানে সব সময় না, হঠাৎ করেই কোনো মানুষের খেয়াল তোমার মাথায় আসলো। যদি এমনটি হয় বন্ধু, তুমি হয়তো সারাদিন ভাবো না তার কথা, সেটা ঠিক আছে, মাঝে মধ্যে হয়তো তোমার মনে পড়ে, কিন্তু তারপরেও সকালবেলা কোনো একদিন যদি হঠাৎ করে সেই মানুষটা তোমার ঘুম থেকে ওঠার পরে তোমার মনে তোমার খেয়ালে আসে, তাহলে সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, সেই মানুষটা তোমার কে, সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো বন্ধু, একটা কথা বলি, আজকে তুমি এই ভিডিওটি দেখছো, তোমরা যারাই দেখছো, দেখো তাদের মনে অনেক কষ্ট, আমি বুঝি। আজকে এই ভিডিওটাতে তোমরা ক্লিক করেছো, ভিডিওটা দেখছো, তার কারণ কি? তার কারণ তোমাদের মনে যন্ত্রণা আছে, তোমাদের মধ্যে জ্বালা আছে, তোমাদের না পাওয়ার কষ্ট আছে। সেই কষ্ট দিয়ে সেই কষ্ট তোমরা সহ্য করতে পারছো না। আমি দেখি প্রচুর মানুষ কমেন্ট করে, প্রচুর মানুষ বিভিন্ন রকমের কমেন্ট করে, তাদের কষ্ট আমি বুঝি বন্ধু। কিন্তু এই যে আজকে তোমরা এসছো, এই যে দেখছো, এতে আমি চেষ্টা করি সব সময় যে তোমাদের যেন কিছুটা খুশি রাখতে, তোমরা যেন হ্যাপি থাকো এবং তোমাদের তোমরা যেভাবে প্রপার ওয়েতে যদি নিজেকে চালনা করতে পারো, তবেই তোমার সেই প্রিয় মানুষটি, সেই মনের মানুষটিকে হয়তো তুমি তোমার লাইফে আবার অ্যাট্রাক্ট করতে পারবে। এবং তার যে প্রসিডিওর সেগুলোই আমি আলোচনা করি এবং বিভিন্ন রকম সংকেত তোমাদের বলি। তো আজকে যেটা বলবো যে ঘুম থেকে ওঠার পরে তুমি হয়তো প্রতিদিন ঘুম থেকে ওঠো, উঠে নর্মাল কাজকর্ম করো, ঠিক আছে, খুব একটা যে কারোর কথা মনে পড়ে সেটা নয়, কিন্তু যদি হঠাৎ করে কোনো মানুষের কথা তোমার মনে পড়ে ঘুম থেকে উঠে, তাহলে বন্ধু এর মানে হচ্ছে পরিষ্কার কথা তোমায় বলছি যে তোমার যে প্রিয় মানুষ, তুমি যার কথা তোমার মনে পড়ছে, সেই মানুষটি কখনো কখনো না কখনো তোমাকে নিয়ে সে চিন্তা করছে, তোমাকে নিয়ে সে মিস করছে, তোমাকে অনেক অনেক মনে করছে। এর কারণ কি? তাহলে তুমি আমাকে বলবে স্যার তাহলে কেন সকালে মনে পড়ছে ঘুম থেকে ওঠার পর? এটার পার্টিকুলার মানে দেখো, আমি একটা কথা বলি, এমনি নর্মালি কোনো মানুষ কোনো মানুষকে যদি নিয়ে ভাবে, যদি এনার্জি ক্রিয়েট করে, যদি মনের ভিতর থেকে সেই এনার্জি তৈরি করে, সেই ঊর্জা তৈরি করে, তবে সেই ঊর্জা কিন্তু আমাদের মধ্যে আসে, আমরা রিসিভ করি। এবার নর্মালি কি হয়, নর্মালি যখন রিসিভ করি আমরা তার কথা ভাবি, তার কথা চিন্তা করি। কিন্তু যখন ধরো তুমি তুমি ডেলি রুটিনে ব্যস্ত, তুমি ডেলি কাজকর্মে ব্যস্ত, তোমার হয়তো সকালবেলা তুমি এত ব্যস্ত যে তোমার কনসাস লেভেল, কনসাস মাইন্ড এতটা বিজি থাকে যে সাবকনসাস যেটা রিসিভ করে সেটাও কিন্তু কনসাস পর্যন্ত আসে না, কনসাসে পৌঁছাতে পারে না। তো নর্মালি ধরো দিনের বেলা যখন তুমি ব্যস্ত আছো, প্রচুর ব্যস্ত কাজকর্ম নিয়ে, তখন সেই তোমার প্রিয় মানুষটা সে কিন্তু তোমার কথা গভীরভাবে ভাবছে এবং গভীরভাবে মনের ভিতর থেকে কোনো না কোনো সময়, হয়তো দুপুরে, হয়তো বিকেলে, হয়তো সন্ধ্যায়, কি হয়তো সকালে, সে যখনই টাইম পাক সে হয়তো তোমাকে নিয়ে এত ভাইব্রেশন ক্রিয়েট করছে, এতটাই তোমাকে নিয়ে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে, কিংবা তোমাকে নিয়ে কল্পনা করছে, তোমার সাথে কাটানো সেই রোমান্টিক মুহূর্তগুলো সে ভাবছে। কিন্তু সেই সময় সেই থট তুমি রিসিভ করতে পারছো রিসিভ করতে পারছো না ইন the sense কি, তোমার কনসাস মানে তোমার চেতন মন এতটাই ব্যস্ত, এতটাই কাজকর্মে ব্যস্ত যে তুমি সেটা রিসিভ করতে পারছো না। তো সেটা কি হয়, সেটা আমাদের সাবকনসাসে থাকে। এবং রাতের বেলা তুমি জানো, যখন রাতের বেলা আমরা ঘুমাই তখন কিন্তু আমাদের কনসাস মাইন্ডটা আস্তে আস্তে ডিঅ্যাক্টিভ হয়ে যায়, আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। আর আমাদের সাবকনসাস কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ থাকে এবং বেশি অ্যাক্টিভ থাকে হচ্ছে ঠিক রাত্রিবেলা যখন আমরা ঘুমিয়ে পড়ি তারপর। এবং কি হয়, সাবকনসাস মাইন্ড যখন তুমি ঘুম থেকে ওঠো, তোমার কনসাস যখন ফার্স্ট জাগে, অ্যাক্টিভ হয়, তখন সাবকনসাস তোমার কাছে সিগন্যাল পাঠায়, মানে তোমার কনসাসে সিগন্যাল পাঠায় সেই থট, সেই চব্বিশ ঘন্টা আগের কিংবা আটচল্লিশ ঘন্টা আগের যে মানুষটা তোমাকে নিয়ে ভেবেছিল, তোমার সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে যে মানুষটির কথা মনে পড়ে মনে পড়ে মানে যে কোনো সময়ই না কেন, তাহলে তুমি ভেবে নাও সেই মানুষটা গত চব্বিশ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টা আগে তোমাকে নিয়ে বিশাল বিশাল পরিমাণে সে থট ক্রিয়েট করেছিল, সে এনার্জি ক্রিয়েট করেছিল। হয়তো সে তার আগের দিন মানে চব্বিশ ঘন্টা আগে তোমাকে নিয়ে এতটাই ভেবেছিল, যে তোমার এনার্জি, ওর এনার্জি যখন তোমার সাবকনসাসে এসে রিসিভ হয়, তখন তোমার কনসাস এতটাই ব্যস্ত যে তোমাকে তার কথা মনে করায়নি, তোমাকে তার কথা ভাবায়নি। তার ফলে কি হয়েছে, তুমি যে রাতের বেলা ঘুমিয়েছো, ঘুমানোর পরে তোমার কনসাস যখন ঘুমিয়ে গেছে, সাবকনসাস কিন্তু সেই সেই যে এনার্জি সেটা কিন্তু রিসিভ করেছে এবং সে ডেলিভার করেছে কনসাসকে। ঠিক ভোরবেলা যখন তুমি ঘুম থেকে উঠেছো, ওঠার পরে যখন তোমার চেতন মন অ্যাক্টিভ হয়েছে, তখন তোমার কিন্তু তার কথা বন্ধু মনে পড়েছে। তার মানে যখন তুমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর হঠাৎ করেই যার কথা মনে পড়বে, তুমি ভেবে নাও সেই মানুষটা চব্বিশ ঘন্টা আগে কিংবা আটচল্লিশ ঘন্টা আগে তোমাকে নিয়ে বিভৎস পরিমাণে চিন্তা করেছে, তোমাকে নিয়ে এতটাই সে এনার্জি ক্রিয়েট করেছে, তোমাকে নিয়ে এতটাই মিস করেছে, তোমাকে নিয়ে এতটাই ভেবেছে যে সেই থটটাই চব্বিশ ঘন্টা পর তোমার ঘুম থেকে ওঠার পর তোমার কাছে এসেছে। তাহলে বন্ধু যদি এমনটা হয় তাহলে খুশি হয়ে যাও যে সেই মানুষটা তোমার যে না পাওয়া মানুষটা, যে মানুষটা তোমার সাথে হয়তো আজকে কোনো কমিউনিকেশন নেই, সেই মানুষটা চব্বিশ ঘন্টা আগে তোমাকে নিয়ে প্রচুর প্রচুর ভেবেছে এবং তোমাকে প্রচুর প্রচুর মিস করেছে। দেখো এই ব্যাপারগুলো মানে যখন একটা মানুষ একটা মানুষকে নিয়ে ভাবে, তুমি একটা কথা মনে রাখবে যে তোমাকে হয়তো সে কথা বলছে না, তোমাকে ফোন করছে না, তোমাকে মেসেজ করছে না, বুঝলাম, কিন্তু তার মানে এই নয় সে ভাবতে পারে না, সেটা তো তার স্বাধীনতা, সে তোমাকে নিয়ে ভাবতেই পারে। ধরো আমি কথার কথা বলছি, আমার কারোর সাথে হয়তো রিলেশন ছিল একটা সময়, এখন হয়তো নেই, কিন্তু তা বলে কি আমি তাকে নিয়ে ভাবতে পারি না? আমি তাকে নিয়ে ভাবতেই পারি, তাকে আমি ফোন করছি না, তাকে আমি মেসেজ করছি না। ঠিক উল্টোভাবে সেই অপর প্রান্তের মানুষটাও, সে আমাকে ফোন করছে না, সে আমাকে মেসেজ করছে না, তার প্রবলেম আছে, তার কোনো রকম ইগো আছে, কিন্তু সে তো আমাকে নিয়ে ভাবতেই পারে। তাই ভাবাটা তো তার ব্যক্তিগত ব্যাপার। এবং যখনই সে ভাববে, যখনই সে তোমাকে নিয়ে এনার্জি ক্রিয়েট করবে বন্ধু, সেই এনার্জি তুমি রিসিভ করবে এবং চাই সেটা তুমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুমি রিসিভ করো, চাই তুমি স্বপ্নের মাধ্যমে দেখো, চাই তুমি বিভিন্নভাবে তার ছবি, নাম, যে আগে যে অনেকগুলো ভিডিওতে বলেছি, এই সব সংকেতের মাধ্যমে তুমি কিন্তু বুঝতে পারবে যে তোমার সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ইয়াদ করছে এবং তোমাকে ভালোবাসে। তো আজকের খুবই ছোট ভিডিও ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.